দর্শক আমরা দেখছিলাম এখানে বেশ ছোট্ট ছোট্ট শাহিওয়ালের ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। আর আমরা রয়েছি আমবাড়ি হাটে, আর আজ ছিল 17 অক্টোবর 2025। মমিনুল ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজারের অবস্থা ভালো না ভাই, 4 পিস।
কয় পিস আছে? আচ্ছা, এই যে একটা ষাঁড় বাচ্চা শাহিওয়াল, এই যে একটা ষাঁড় শাহিওয়াল, এই পাশে একটা ষাঁড় শাহিওয়াল, এই পাশে ষাঁড় শাহিওয়াল। বয়স কেমন হবে মমিনুল ভাই?
এগুলা 4-5 মাস
4-5 মাস করে হবে। আচ্ছা, কত করে চাইছেন অ্যাভারেজ পার পিস?
এই জোড়াটা আলাদা ভাই, এই জোড়াটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, এটা বড় বাচ্চা।
আচ্ছা, কত করে চাচ্ছেন বলেন?
এগুলো চাচ্ছি ভাই 52 করি ভাই,
এই দুটা 52 করে পার পিস 52। বেচা?
বেচা 45 করে হলে দেওয়া যাবে।
আর এই দুটা
এটার দাম আলাদা ভাই,
কত
এটা 55 চাওয়া ভাই, 52 হলে দেওয়া যাবে।
বিক্রি? কত?
52।
52। আচ্ছা, কেউ যদি নিতে চায় মোবাইল নাম্বার বলেন।
0177 32 800 79।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।